আমার সেই ডিমের খোসা দিয়ে তবলা বানানোর ভিডিওটাতে তোমরা গোটা ইউটিউব আর ইনস্টাগ্রাম জুড়ে এত পরিমাণ ভালোবাসা দিয়েছিলে, তাই এবারেও ভাবলাম আবার অন্যরকম একটা বাদ্যযন্ত্র বানানো যাক। আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ডমরু। নর্মালি আমরা চায়ের দোকানে যেসব কাগজের কাপে চা খেয়ে থাকি, সেরকমই দুটো কাপকে ভিডিওতে দেখানোর মতো করে জয়েন করে আমি তারপরে একটু মাস্কিং টেপ লাগিয়ে দিয়েছি, যাতে বাইন্ডিংটা শক্ত হয় এবং যাতে কোনোভাবে খুলে না যায়। এবং আরও বাইন্ডিংটাকে শক্তপোক্ত করার জন্য আমি এখানে কিছুটা টিস্যু পেপার এবং তার সাথে জলের মধ্যে ফেভিকল আঠা মিশিয়ে আমি তারপরে একটা প্রলেপ দিয়ে নিয়েছি, যাতে জিনিসটা আরও দেখতে সুন্দর লাগে। তারপরে আমি পছন্দ মতো রং করে নিয়ে মাঝের বাঁধনটা দিয়েছি উল ও পুঁথির সাহায্যে। এবার তোমরা বলো তো, এটা কি কোনো অংশে অরিজিনাল ডমরুর থেকে কম মনে হচ্ছে?